হ্যালো বন্ধুরা, দেখো একদমই রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। Soma's Creation আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। রেডি হওয়ার কারণ হচ্ছে পুজোয় এখনও মার্কেটিং আমরা কেউ করিনি। আমি কটা অনলাইন থেকে দুটো শাড়ি নিয়েছিলাম, তো সেটাই আমার পরবো আর কি পুজোয়। আর বাইরের থেকে কিছু এখনও কেনাকাটি কেউ কারোর জন্য করা হয়নি, তো সেই জন্যই যাচ্ছি আজকে মার্কেটিংয়ে। আমার মেয়েকে দেখতে পাচ্ছ না, ও গেছে পড়তে, ওখান থেকে এক একবারে যাবে মার্কেটিং করতে। তো চলো এখন রেডি হয়ে গেছে, আর এখন সাতটা বাজে, তোর ছুটি হয়ে যাবে আটটা, এখান থেকে যেতে একটু সময় লাগবে। তোর বাবারও কিছু কেনাকাটা হয়নি, অনলাইন থেকে একটা জুতো অর্ডার করেছিল। তো এই হচ্ছে, এখন অবধি আমরা পুজোর বাজার করিনি। তো এই যে বেরোবো, রেডি হয়ে গেছে। আর বাচ্চাগুলো এই যে, চলো ব্যাক ক্যামেরা দেখাই। বাচ্চাগুলো এই যে এখানে শুয়ে আছে, হালকা একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, মশা কামড়ায় প্রচণ্ড খুব, তো এই কারণে চারিদিকে বৃষ্টি হয়েছে, জল জমেছে, তো এই জন্য। তো ওরা এখন ঘুমাচ্ছে, ওর মা খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে। তো এখন আমরা বেরোবো।
এই যে বেরিয়ে পড়েছি। তো তোমাদের সাথে এখন আমাদের পাড়ার যে প্যান্ডেলটা সেটা শেয়ার করি। আসলে এখনও বাঁশের প্যান্ডেল রয়েছে, এখনও পর্দা লাগানো হয়নি। সামনে মহালয়, তারপরে আস্তে আস্তেই পর্দাগুলো লাগানো হয় প্রতিটা প্যান্ডেলে। তো একটু সময় ছিল, মেয়ের ছুটি হতো, তো ভাবলাম একটু এই শপিং মলটা দেখে নিই, জামা কাপড় কীরকম কী আছে না আছে। তো একটু তাই আমি আর ওর বাবা একটু ঘুরে দেখছিলাম। তো ভেতরে গিয়ে দেখছি লোকজন সেরকম নেই, জামা কাপড় একটু ঘুরে ফিরে দেখলাম, সেরকম একটা পছন্দও হয়নি। তো এখানে শাড়িগুলোও সেরকম মোটামুটি ভালোই আছে, হ্যান্ডলুম শাড়িগুলো ভালো ছিল। তো এদিকে দেখো তারপরে চলে এসেছি, মেয়ের ছুটি হয়ে গেছে। তো এই যে সবাই এক এক করে বেরোচ্ছে, আর এই যে মেয়েও বেরিয়ে পড়েছে। এবার আমরা যাব বাজার করতে। তো তার আগে মেয়ে একবার এই প্যান্টালুন্সের সামনে এসে দাঁড়ালো, বলে চলো মা একটুখানি ঘুরে দেখাবো। তো ভেতরে গেলাম, দেখে ঠেকে এসে বেরিয়ে আমরা মেন মার্কেট করলাম হচ্ছে আমাদের এম বাজার থেকে। আমরা প্রতি বছরই ওখান থেকে বেশি করে থাকি, বা কসমো বাজার থেকে। সিগুরোর থেকে শাড়িটা বেশি কেনা হয়। এবছর যেহেতু আমি লাইভ থেকে কিনেছি, এর জন্য আর শাড়ি দেখিনি। তো এই যে চলে এসেছি এম বাজারে। মেয়ের এই যে একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, ও দেখো মুখে কত হাসি। আসলে সবাই আমরা বাঙালিরা মানে এই একটা বছরের অপেক্ষায় থাকি আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর জন্য। তো দেখো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আর অনেকগুলো কুপন দিয়েছে, এখন সেটাই লেখা হচ্ছে।
উনত্রিশ। কার নাম দেবো? তোমার নাম?
আরে
নামটাই মুছে দিচ্ছি তুমি। হর হর মহাদেব।
ঠিক আছে, আমি ওসব ইয়ে করিনি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তাড়াতাড়ি কর, সবাই দাঁড়িয়ে পড়েছে।
হয় না, ব্যাঙের মাথা পাঁচ।
ফেল, সবাই দাঁড়িয়ে আছে রাত।
এটা না, সেটা আমার।
আমি এসব লটারি বটারি
মনে ও দিদি যাবেন?
হ্যাঁ, আমাকে তুই নিতে পারবি নাকি?
উল্টে যাবো।
ডবল কেরিয়ার কর, এরপরে আমি আর তুই একসাথে বাইক
আজ আমি বুঝলাম, আজ আমি বুঝলাম আমার কতটা অবস্থা খারাপ। আমার এম থেকে এস সাইজ হয়ে গেছে।
বাজার করে। আরো চেহারা খারাপ কর না খেয়ে খেয়ে।
মানে
তো চলো বন্ধুরা এখন বাড়ি যাই, হাঁপিয়ে গেছি, অনেক রাত করে বেরোনো হয়েছে তো,
হ্যাঁ,
অনেক রাত করে বেরোনো হয়েছে তো, প্রায় দশটা বেজে গেছে, বাচ্চাগুলো বাড়িতে রয়েছে। জয় বড় ঠাকুর, জয় মা, সহায় থাকবে সবার। তো চলো বাড়ি যাই, পুজোর বাজার হলো। তো বন্ধুরা এই যে অনেকক্ষণ বাদে বাড়ি আমাদের আসা হলো, আর আমরা সবাই একদম ক্লান্ত, খুবই ক্লান্ত। আর আমার মাকে কথা দিয়ে গেছিলাম ও নিমকি ভালো খায়, আর ওদের বাচ্চাদের জন্য দুধ আনা হয়েছে। তো দেখো পুচকু দুটো কি করছে। আর ওদের ওই যে যাওয়ার সময় মশারি দিয়ে যেভাবে ঢেকে দিয়ে গেছিলাম ওইভাবেই ছিল, আমরা আসার পরে খোলা হয়েছে। আর এখন ওর মা এদিকে খাচ্ছে আর ওদের দুধও খাওয়াচ্ছে। আর এদিকে আমাদের জিনিসপত্র এখানে সব ছড়ানো ছিটানো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আজকে আর দেখাতে পারছি না বন্ধুরা, পরে দেখাবো। তো চলো তো বন্ধুরা চলো, পুরো ক্লান্ত, এখন ভাত খাওয়া দাওয়া করবো। আর ওই বাড়ির থেকে একটু ডাল এনেছি, মা তিতের ডাল করেছে, আমার আর আমার মেয়ের খুব প্রিয়। আমি সেরকম কিছু আজকে রান্না করিনি, আজকে মনটা একটু খারাপ ছিল এই জন্য, অন্য কারণে।
মন খারাপ ছিল না, শরীর খারাপ ছিল, তাই ঝিঙের ঝোল খাইয়েছে। ঘাস ঘাস খায় মানুষে, খায় মানুষে খায়।
আচ্ছা বন্ধুরা বলেন, ঝিঙেটা ঠান্ডা জিনিস না?
হ্যাঁ, ঘাস ওটা।
ও যেভাবে দেখাচ্ছে ওর মুখটা আমি দেখাতেও পারবো না। তো ব্যাগে আমার চালতাও এনেছি, আমি দুদিন ধরে টক ডাল খাবো।
বাজার কিন্তু আমারই।
তবে হ্যাঁ, বাজার ওরই সেরা বাজার।
আট নটা দশ এগারোটা হয়ে গেছে।
চালতা এনেছি ফাইনালি, কালকে আমি একটু টক ডাল খেয়ে আমার আত্মাটাকে শান্তি দেবো। আমার চালতা, আহ সেরা লাগে চালতার ডাল বন্ধুরা, টক ডাল এই গরমে পুরো জমে যাবে। তো চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো কি কি কেনাকাটি করেছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে। আর তোমাদের পুজোর শপিং কার কিভাবে হলো, মানে সরি কি কি কেনাকাটি হলো কমেন্টের দ্বারা জানিও। তো চলো টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভিডিওর সাথে। টাটা। এ টাটা বলে দে।
টাটা।
ও হেবি খুশি, ওর অনেক জিনিস হয়েছে তো হেবি খুশি।
একটা জিনিস হয়েছে, বলবো না হয়েছে।
ভালোই জিনিস হয়েছে বন্ধুরা, যখন দেখাবো বলে বাবা নেহারি তো বাজার। তো যাই হোক, টাটা।